বন্ধুরা, যবে থেকে bcci অ্যানাউন্স করেছে যে ভারত পাকিস্তানে ক্রিকেট খেলতে যাবে না, ভারত পাকিস্তানে champion Trophy খেলতে যাবে না, icc কে bcci বলেছে যে এই টুর্নামেন্টটাকে হাইব্রিড মডেলে অর্গানাইজ করা হোক, শ্রীলঙ্কা অথবা দুবাইতে ভারতের ম্যাচগুলি অর্গানাইজ করা হোক, এটা icc কে bcci বলেছে। এই খবরটা বাজারে আসা মাত্রই, এর আগে থেকেই চলছিল, কিন্তু আসার পরে যতটা না পাকিস্তানিদের ফাটছে তার থেকে বেশি ফাটছে কাংলাদের। কারণটা কি ভাই? টুর্নামেন্টটা হচ্ছে পাকিস্তানে, ভারত না গেলে সেখানে পাকিস্তানের লস হবে, পাকিস্তানের রেভিনিউ লস হবে, তাতে কাংলাদের কি? কাংলারা এত শোরগোল করছে কেন? ফেসবুক বলুন, ইউটিউবে বলুন, তাদের একটাই টপিক, ভারত যদি champion Trophy না খেলে তাহলে কে সুযোগ পাবে? তাহলে শ্রীলঙ্কা পাবে না আয়ারল্যান্ড পাবে না কে সুযোগ পাবে? ভারতের বিকল্প কে হতে পারে? ভাই, ক্রিকেটে ভারতের বিকল্প কেউ হতে পারে না। icc ভারতকে যদি বাদ দিয়ে দেয়, মিডিয়া রাইট যে দামে বিক্রি করতে পারতো তার তিন ভাগের এক ভাগ দামও তারা পাবে না। নাম্বার টু, স্পন্সরশিপের টাকাও তারা অত পাবে না। নাম্বার থ্রি, তাদের রেভিনিউর এইট্টি পারসেন্ট কাট হবে, এইট্টি পারসেন্ট। আজকে Bangladeshi ক্রিকেট বোর্ড icc র টাকায় চলে, পাকিস্তানি ক্রিকেট বোর্ড icc র টাকায় চলে। আর icc কে চালায় কে? icc রেভিনিউ দেয় কে? এইট্টি পার্সেন্ট কন্ট্রিবিউট করে bcci, এইট্টি পার্সেন্ট কন্ট্রিবিউট করছে এবং থার্টি সেভেন পার্সেন্ট নিচ্ছে। টোটাল যে রেভিনিউ শেয়ারিং হয় তার থার্টি সেভেন কি থার্টি ফাইভ পার্সেন্ট bcci নেয়, বাকিটা বিভিন্ন সমস্ত যে বাকি বোর্ড মেম্বার রয়েছে তাদের মধ্যে ডিস্ট্রিবিউট হয়। কন্ট্রিবিউট করলাম এইট্টি পার্সেন্ট, নিচ্ছি কতটা? আর এই যে টাকাটা icc দিচ্ছে ক্রিকেটকে উন্নত করার জন্য, কিন্তু পাকিস্তান এবং Bangladeshi এটা ক্রিকেটকে উন্নত না করে নিজেদের নেতাদের পকেটটা উন্নতি অবশ্যই করে। এদের দেশের বোর্ড প্রেসিডেন্টরা পরিবর্তন হয় না, কোচের পরিবর্তন নেই, প্লেয়ারদের পরিবর্তন নেই, খেলাধুলার মানের পরিবর্তন নেই, কোনো কিছু পরিবর্তন নেই। শুধু পরিবর্তন রয়েছে কি একটাতেই, মুখে বকর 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 বকর। bcci এটা উচিত নয়, bcci সেটা উচিত নয়, icc র এটা করা উচিত, সেটা করা উচিত, ওটা করা উচিত। হারামির দল শালা। bcci কী করবে, icc কী করবে সেটা তাদের ব্যাপার, তোরা তোদের দিকে নজর দে। তোদের দেশে প্লেয়ার যখন খেলতে যাচ্ছে তারা ওখানে সার্কাস না দেখিয়ে ক্রিকেটটা যেন খেলে সেদিকে নজর দে। ছটা দেশ যাবে, ভারত কেন যাবে না? icc র উচিত ভারতের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া। বোকা চোদা শালা, ভারতের অ্যাকশন নেবে হনুমান শালা। ভারত না খেললে টুর্নামেন্টে ক্যান্সেল হয়ে যাবে, এটা মাথায় রাখিস।
World Cup, T twenty cup, test championship, সেখানে ভারত রানার আপ নয় চ্যাম্পিয়ন, রানার আপ নয় চ্যাম্পিয়ন। তোরা যেমন ফাইনালে উঠতে পেরেছিস, সেমিতে উঠতে পেরেছিস আজ অব্দি? হনুমানের দল শালা, আবার বড় বড় বাতেলা মারে, ভারতকে বাদ দিয়ে শ্রীলঙ্কাকে নেওয়া উচিত, ভারতকে বাদ দেওয়া উচিত, তোমার পিছনে গরম লোহা ঢুকানো উচিত, শালা কাংলুর দল, হনুমান শালা। তো যাই হোক, এটা নিয়ে অনেক শোরগোল চলছে যে কি হবে, কি হতে পারে আমরা সকলে জানি। এশিয়া কাপ যেমন হয়েছিল এটাও সেরকম হবে, হাইব্রিড মডেলে খেলা হবে, শ্রীলঙ্কা অথবা দুবাইয়ে ভারতের ম্যাচগুলি হবে, সেটাই হবে, যেটা হওয়া সেটাই হবে। এখানে নতুন কিছু নেই। কাঙ্গাড়া শুধু কুত্তার মতো ক্যাং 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 ক্যাং, ওর নামেই ওরা বাঘ, নিজেদেরকে বাঘ মনে কিন্তু ও আসলে কুত্তাতেও খারাপ, ক্যাং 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 ক্যাং, সে কিছু করতে পারে না। তো বন্ধুরা, ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।